আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। আসলে এখন সময়ের অভাবের কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, বড় ভিডিও রেগুলারলি। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এইখানে ভিডিও না দেওয়ার একটা কারণ আছে। আমরা আসলে এই সেট আপটা সম্পূর্ণ চেঞ্জ করতে চাচ্ছি। দেখতেছেন নর নর একসাথে আছে, মাদি মাদি একসাথে আছে। তো এইগুলা সম্পূর্ণ আলাদা করে ফেলবো। তো এগুলা চাচ্ছি যে নিচে আপনার গিয়ে ব্রিডিং সেট আপ করতে, আর উপরে আপনার যেই বাচ্চাগুলো আছে আমাদের এই ঘরের বাচ্চাগুলা, কারণ ওদের দেখেন নিচে নিয়ে গেলে ওরা ওইখানের সাথে মানায় নিতে পারবে, কিন্তু ওদের উঠা নামা করাটা অনেক কষ্ট হয়ে যাবে। মানে বারে বারে উঠামো বারে বারে নামামো, এটা মানে আমি চাচ্ছি না। যার কারণে আমি চিন্তা করলাম যে নিচে ব্রিডিং সেট আপ তৈরি করি, ওইখান থেকে বাচ্চা উপরে নিয়ে আসবো। আর উপরে যে সেট আপটা তৈরি করবো তা আপনারা অনেকেই জানেন যে অনেকেই এভাবে করে থাকে, এক পাশে মাদি থাকে আরেক পাশে নর থাকে, তাদের রেসের জন্য ট্রেনিং করা। কিন্তু আমাদের আসলে রেস করানোর মতো যে এবিলিটিটা বা স্পেসটা, ওই স্পেসটা কিন্তু আমাদের এখানে নাই, যার কারণে আমরা করতে পারবো না, চাইলেও করতে পারবো না। তো দেখেন ওরা মানে ওদের অনেকের এখানে অ্যাডাল্ট হয়ে গেছে, অনেকেই আপনার গিয়া জোড়া নিয়ে নিয়ে বাচ্চা ডিম দিতেছে, বিশেষ করে এটা জোড়া নিয়ে ডিম দিতেছে, এটা জোড়া নিয়ে ডিম দিতেছে। তারপরে এইখানেও আরো কতগুলো আছে ডিম দিতেছে। আসলে সময়ের অভাবের কারণে আপনাদের মাঝে তুলে ধরতে পারি না। তো যার কারণে চিন্তা করতেছি যে এত অল্প বয়সে যদি এরকম করে, আপনার পরবর্তী টাইমে দেখা যাবে যে আপনার ওরা মানে এত বড় হচ্ছে না, ওদের গ্রোথটা এত বড় হবে না। জানেন আপনারা এখানে অনেকগুলার বয়সই 3 মাস 4 মাস হয়ে গেছে, আর বেশিরভাগই 1.5 মাস 2 মাস সর্বোচ্চ। তো ওইটা মাথায় রেখেই আপনার গিয়া চিন্তা করলাম যে ওদের আলাদা করে দিব। তো আপনারা সকলে দোয়া রাখবেন। আর এটার অবস্থা কি বলবো, দেখেন ওর অবস্থা কি, ওরে মানে স্পেস দিতে পারতেছি না ভালো একটা যে ও থাকবো। ওরে আরো 10টা কবুতরের বাচ্চার সাথে দিতে হয়। দেখেন ওর অবস্থা কি হয়েছে।
তো আপনারা সকলে সে আপডেটের অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ খুব দ্রুত সেই আপডেটটা দেওয়া হবে। আর আমরাও নিচে কোথায় করা যায় সেটা প্ল্যান করতেছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা আমার ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, সকলের উদ্দেশ্যেই বলতেছি, সকলে আমাকে একটা লাইক, শেয়ার এবং ফলো দিয়ে অনুপ্রাণিত করবেন, যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাল্লাহ। আবার অন্য একটি নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।